ইজান লা আরদা, তাফসীর কবির ইমাম রাজি আলাইহি রহমা, ইজান লা আরদা ওয়া ওয়াহিদুন মিন উম্মতি ফিন নার। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় মাহবুবের খুশির জন্য ইয়া রাসূলুল্লাহ আপনার কান্না বন্ধ করেন। 63 বছর কান্না দিলেন, এখনো কান্নার মধ্যে কেন? আমার নবী আরো কান্না বাড়াই দিলেন। আলা হযরতের কলমজাত হয়ে গেল সুবহানাল্লাহ। আরো জোরে, আল্লাহ को क्या जहन्नम अब भी न सर्द होगा। বলুন না সুবহানাল্লাহ। अल्लाह को क्या जहन्नम अब भी न सर्द होगा, रू रू के मुस्तफा ने दरिया बहा दिए, रू रू के मुस्तफा ने दरिया बहा दिए। আমরা তো এক দুটি রাত বছরে আমার মাহবুব এখনো কান্নার মধ্যে আছেন, কান্নার মধ্যে ছিলেন। মার গর্ভ থেকে আগমন করে একটা সিজদা দিয়েছিলেন, অন্য অন্য সন্তানরা গর্ভ থেকে আসলে ওয়া ওয়া করে কান্না দেয়। আমার নবী নীরবে দুই চোখের পানি ছেড়েছিলেন। সর সাজদায়ে মাবুদ রখকর হক সে ইয়ে আরজ কি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে ইমাম রব্বানী দরবার শরীফে চারটা কাটা, সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলতে হবে।
সুবহানাল্লাহ।
আর আমার নবী যেদিন আসলেন মার গর্ভ থেকে একদিনের শিশু নবী, বাতিল ফিরকার গোষ্ঠীরা বলে যে 40 বছর পরে নবী। আর আমার নবী কখন নবী? আদম বানাবার 14,000 বছর আগে। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবী কখন নবী? হিসাব নিকাশ করলে দুনিয়ার বোঝা যায় যে 5 কোটি 11 লক্ষ বছর আগে নবী। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। 5 কোটি 11 লক্ষ বছর আগে। ওই নবী নাকি মাটি, ওই নবী নাকি বাপদাদার মতন, ওই নবী নাকি পাওয়ারলেস, ওই নবী নাকি গায়েব জানে না, ওই নবী নাকি গুনেগার। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলতে হবে। একটা আকীদার উপর অটুট রাখলে ঈমান আসেনি? দাড়ি আছে না নাই? ফাগরি আছে না নাই? টুপি আছে না নাই? মিসওয়াক ডিলা আছে না নাই? সবকিছু ফিটফাট আসেনি? আরে বন্ধুরা, এখানে বলেছিলাম মনে আছে আমার, এটা আমার লেখা। আবা কাবা পাগড়ি জুব্বা দেখতে বড় শান, মুনাফিকের বড় ভাই তারা দাজ্জালের সমান। আরো জোরে।
কষ্ট লাগেনি বাবা? একটু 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 তুলতে হবে এটা। আবা কাবা পাগড়ি জুব্বা দেখতে বড় শান, মুনাফিকের বড় ভাই তারা দজ্জালের সমান। উপরে তার নামাজ রোজা দেখতে লাগে কতই সোজা, উপরে তার নামাজ রোজা দেখতে লাগে কতই সোজা, অন্তরে তার বিষে ভরা ইবলিস ও শয়তান। প্রভু দয়াবান, আমার প্রভু দয়াবান, আমাদের বানাইল অতি।